দেশ বিদেশে প্রাণপ্রিয় বন্ধুদেরকে গুরুত্বপূর্ণ একটা ভিডিও দেখানোর জন্য এই মুহূর্তে আমি হাজির হয়েছি। দেখেন একটা হাঁসের খামারে, যে হাঁসের খামারে এক হাজারটি হাঁস থেকে প্রতিদিন ছয়শো সাতশো পিস ডিম পাচ্ছে এবং সে আঠারো বছর ধরে এইভাবে হাঁসের খামার করে তার জীবনকে আলোকিত করেছে এবং আল্লাহ তাকে সাহায্য করেছে। পুরো ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন একটা হাঁসের খামার করে তার জীবন কিভাবে পরিবর্তন হয়ে গেল, কিভাবে কোটি কোটি টাকা মালিক হয়েছে, কিভাবে হাঁস খামারির স্বপ্ন পূরণ হয়েছে। এই ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন।
প্রাণপ্রিয় দর্শকবৃন্দ, এই মানিকগঞ্জ থেকে আমি এসেছি এখন পাবনায়, আতাইকুলা থানা, লক্ষ্মীপুর ইউনিয়ন, গারুলিয়া গ্রাম, যেখানে এই কাকার সাথে মিশে আমার এতটা ভালো লাগলো। এই এক হাজার পঞ্চাশ পিস হাঁসের মধ্যে এখন আছে সাড়ে নয়শো হাঁস, সাড়ে সাড়ে ছয়শো ডিম দিচ্ছে প্রতিদিন। আপনাদের যদি কোনো যোগাযোগের দরকার পড়ে, কাকার নাম্বার আছে, দেওয়া আছে, আপনারা আলোচনা করতে পারবেন, কথা বলতে পারবেন এবং কি যে কোনো পরামর্শ আপনারা চাইলে নিতে পারবেন।
ইনশাল্লাহ।
পাশাপাশি এই নাম্বারটা আমি দিয়ে দেবো ভিডিওর মাধ্যমে। আর বাংলাদেশে এবং বহির্বিশ্বে যার এই ভিডিও ভালো লাগবে, আমি মনে করি আপনারা একটু শেয়ার করে দিবেন, যাতে আপনার মাধ্যমে আরো দুইশো পঞ্চাশ জন মানুষ বেশি দেখতে পারে। এটাই আপনাদের কাছে আমার অনুরোধ। আর সে কিন্তু এই হাঁসের খামার করে আল্লাহর রহমতে আল্লাহ তাকে স্বাবলম্বী করছে, তিনটা ছেলেকে প্রতিষ্ঠিত করছে, দুইটা মেয়েকে ভালো পরিবেশে বিয়ে দিছে এবং জমি জমা বাড়ি ঘর বাড়ি পরিবেশ আল্লাহর রহমতে ঘুরাইছে।
স্বাবলম্বী
এবং কি সে কিন্তু বাবার কাছ থেকে একটা ফোঁটা জমি নেয় নাই, বাবার কাছ থেকে জমি না নিয়ে সে কিন্তু হাঁসের খামার করে নিজেকে স্বাবলম্বী করছে, নিজেকে দেখাই দিছে আল্লাহর রহমতে, নিজেকে দেখাই দিছে যে না আমিও পারি, আল্লাহ তাকে দিছে।
রাইট।
তা আপনারা চাইলে ওই কাকার মতো আপনারা অবশ্য হইতে পারেন এবং আপনারাও কাকার মতো নিজে পায়ে দাঁড়াতে পারবেন। একটা জিনিস হিসাব করে দেখেন, নিজে বাবার কাছ থেকে জমি জমা না নিয়ে নিজে যেরকম কষ্ট করে প্রতিষ্ঠিত হয়েছে, এটা কিন্তু আপনারা চাইলে সম্ভব। এবং কি অনেকে বেকার মানুষ কাজ খুঁজে পাচ্ছে না এই বাংলাদেশে এবং বহির্বিশ্বে, তারা কিন্তু চাইলে হাসা কামার করে অল্প পুঁজিতে অল্প দিয়ে শুরু করেন, আপনারা চাইলেই করতে পারবেন।
এমনি আল্লাহ দিয়ে পরিশ্রম করলি, আমার হাঁস আমি নিজে পরিশ্রম করি।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাআল্লাহ আল্লাহ ভালো আছে।
কাকা আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আজমত আলী।
আজমত আলী। কাকা, এই পিছনে যে হাঁস দেখতে পাচ্ছি, হাঁসগুলা কার?
এই হাঁস আমার,
আপনার না? কি জাতের হাঁস এটা?
এটা খাকি ক্যাম্বল,
খাকি ক্যাম্বল, অরিজিনাল জাতে খাকি খাকি ক্যাম্বল।
এটা অরিজিনাল খাকি ক্যাম্বল।
আচ্ছা, এটা কি আপনি ছোট বাচ্চা আনছিলেন?
এটা আমি বর্তা কিনছিলাম,
হাঁসি কিনছিলেন বড়টা?
এটা হাঁসি বর্তা কিনছিলাম। ওই বাচ্চা ছয় মাস কিনে ওই মেলা পরিশ্রম করা লাগে, এই জন্য একে ডাইরেক্ট ওই একজন পালন করছে, ডিম ধরছে, ওইটা আমি কিনে নিয়ে আসছি।
ও, ডিম কতদিন পরে বাচ্চা থেকে?
ওই চার মাসেও পারে, সাড়ে চার মাসে, তবে পুরাপুরি পুরাপুরি আসতে আসতে ছয় মাসই লাগে।
তার মানে আনুমানিক ছয় মাসে লাগে। তার মানে যখন ডিমটা দিতেছে উপযুক্ত হয়ে গেছে তখন আপনি কিনছেন।
জি,
কত কত করে কিনছিলেন ছয় মাসে বাচ্চা?
আমি কিনছিলাম হচ্ছে গিয়ে বাউান্ন করে, বাহান্ন হাজার টাকা সহ।
বাউন্ন টাকা পিস, বাউন্ন হাজার টাকা সব। কত করে বললো?
এটা হচ্ছে গিয়ে পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা পিস।
দামটা একটু বেশি হয়ে গেল না?
না, এখন বর্তমানে ষাট হাজার টাকা সহ ছয়শো টাকা পিস।
ও আচ্ছা, ওই ছয় মাসের বাচ্চা।
হ্যাঁ, ছয় মাসের বাচ্চা যেটা ডিম পারে ওটার দাম বেশি, আর যেটা ডিম পারে না এটার দাম কম।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেটা চল্লিশ পঁয়তাল্লিশ।
আপনি যখন কিনছিলেন তখন কি ডিম পাড়া শুরু হয়ে গেছিল?
হ্যাঁ, ডিম পাড়া শুরু হয়ে গেছে, ফুল পাড়া।
ফুল পার্সেন্ট ডিম। কয় পিস বাচ্চা কিনছিলেন একসাথে ছয় মাসের বাচ্চা?
আমি কিনছিলাম হচ্ছে গা এক হাজার পঞ্চাশটা,
এক হাজার পঞ্চাশটা। এখন আছে কতগুলা?
এখন কিছু কমে গেছে,
কিনো কিরকম কমছে?
হয়তো শহরে কমে গেছে।
আনুমানিক সাড়ে নয়শো ধরলাম।
হ্যাঁ,
সাড়ে নয়শো। এই প্রতিদিনই যে ফ্রি খাবার খাওয়ার নাকি
ফ্রি খাবার খাওয়াই, ফ্রি খাওয়ার পাশাপাশিও ওই ধান গম এটা দিতে হয়।
বাড়িতে কিছু সন্ধ্যার সময় দিতে হয়,
শামুক তো পেটে থাকে না, আর ধান গম দিলে পারে ওই পেটে থাকে, রাতটা সুন্দরভাবে কেটে যায়।
হজম হয়ে যায়। আচ্ছা, ছয় মাসের বাচ্চায় এই যে কিনছেন, কতদিন ধরে কিনছেন, এখন কতদিন চলে?
তা তো সাত আট মাস কিনা হয়েছে।
তাতে সব মিলে এক বছর হয়েছে।
হ্যাঁ, এক বছর, এক এক বছর এক বছর বেশি হয়েছে।
হ্যাঁ, এক বছর, ছয় দোকানে বারো, তেরো মাস ধরলাম, তেরো মাস বা চোদ্দ মাস। তাতে ছয় মাসের পর থেকে ডিম পাইতেছে আপনি কেনার পর থেকেই?
হ্যাঁ, ইনশাল্লাহ কিনা পথে ডিম পাচ্ছে।
আচ্ছা, সেই ক্ষেত্রে এখন প্রতিদিন কতগুলো ডিম পাইতেছেন সাড়ে নয়শো হাঁসের পিস থেকে?
আর মনে করেন যে ছয়শো ডিম পাতিছে।
এভারেজে তিন ভাগের দুই ভাগ, তাই না? এগুলা ডিম
তাতে এখন ডাল সিজন তো দেখা যাচ্ছে যে বর্ষা এসে যাচ্ছে, ডিম পার্সেন্ট কমে যাচ্ছে।
বর্ষায় তো খাবার বেশি থাকে, তাহলে তখন ডিম কেমন?
খাবার বেশি থাকে, খাবার আবার ডুবেও যায়, নিচে পড়ে যায়, বুঝছেন?
ও,
এই হিসাবে তোলা খাবারও বেশি লাগে, ডিমের পার্সেন্টও কমে যায়।
শীতের মৌসুমে আমি যতদূর জানি হাঁসের রোগ বালাই বেশি,
শীতের শীতের মৌসুমে রোগ বালাই বেশি, আবার গরমেও বেশি। তবে সবথেকে মাঝামাঝি শীত এবং গরমের মাঝামাঝি সময় হতে সমস্যাটা বেশি হয়।
তাই? আচ্ছা, সেই ক্ষেত্রে এই যে এই হাঁসগুলো এখন তো এই যে খোলা জমিনে আহ ছাইড়া দিচ্ছেন, এখন এগুলো রাখেন কোন জায়গায় স্থান?
এখন স্থানে যে রতনপুর এইখানে খামার বানাইছি, খামার বানা ওই জায়গায় সবগুলো রাখা হয়।
আচ্ছা, আর স্থানীয় বাসা আপনার
স্থানীয় বাসা আমার গারুলিয়া,
ওইখান, এখান থেকে কত দূর?
এখান থেকে কিলো দুই হবে।
ও, এখানে কি নিজের জমিতে এগুলো করতেছেন না অন্য জমিতে?
অন্য জমিতে বানাইছি।
একবার ফ্রিজ খাবার,
হ্যাঁ, ফ্রি খাবার খাচ্ছে, খালি বিকালে আমি খামার।
ওই তো সন্ধ্যার সময় শোয়ানোর আগে একটু খাবার দেন, সারাদিন তো এইভাবেই খাবারটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ সারাদিন এইভাবে মাঠে খাচ্ছে।
মুক্ত খাবার খাইতেছে, তাতে একটু ই হয় না কম সাশ্রয় হয় না খাবারের দিকে আপনার?
হ্যাঁ, খাবার দিক তো অবশ্যই।
সাশ্রয় হয়। ধরেন আপনি তো অভিজ্ঞ, কত বছর ধরে করতেছেন এটা হাঁসের খামারটা?
তাহলে কম পক্ষে আবার তো আঠারো বিশ বছর
এই হাঁসের জগতে,
আমি অনেক কিছু করছি ইনশাল্লাহ।
এই হাঁসে খামার করে কি কি আল্লাহ করতে দিছে আপনার, আল্লাহ আপনার কি কি করতে দিছে এই হাঁসের খামারে?
আমি হাঁসের ব্যবসা করে দেখা যায় যে বাপের যতটুকু সম্পদ থেকে আমি একটু লেই না, আমি এরপরে নির্ভর করে দেখা যায় যে বাড়ি করেছি, একটু জমি জমা করেছি, আর ছেলে তিনটাকে লেখাপড়া করাচ্ছি, মেয়ে দুটা বিয়ে দিছি, ছেলে তিনটাকে হাফিজি মাদ্রাসা পড়াচ্ছি।
এক ফোঁটা নেন নাই? তা আমার ছেলে তিনটা আল্লাহর রহমতে প্রতিষ্ঠিত, মেয়ে মেয়ে কেউ আল্লাহ ছাড়াইতে দিছে, মেয়েগুলো ভালো আছে, সুখে আছে, ভালো করে দিছেন, জমি বাড়ি ঘর সবই আল্লাহ দিছে।
হ্যাঁ, পড়াই হাফিজি। হ্যাঁ, মেয়ে দুটো বিয়ে দিছি। হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ।
তাতে কি আপনি মনে হয় যে আপনি অন্য জগতে অন্য জগতে কাজ না করে এই কৃষক জীবনে অন্য কিছু না করে হাঁসের জীবনে কি আপনি সাকসেস?
এই হাঁসের জীবনে হাঁসের হাঁস দিয়ে আমার জীবনটা আল্লাহ প্রতিষ্ঠিত করছে।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, শুই না আমার খুবই ভালো লাগলো
আবার আমি অনেক অনেক খামার করে দিছি। আমি এই প্রতিবেদন তিন চারটা প্রতিবেদন আছে আমার।
আপনার।
হ্যাঁ, আবার করতোয়া পেপারেও আমার পেপারিং করে করছি।
আচ্ছা,
কিন্তু আমার এই নেটে দিয়ে আমার নিম্নে একাশো খামার আমি করে দিয়েছিলাম।
মানুষকে তার মানে আপনার দ্বারা আরো একাশো মানুষ সাহায্য পাইছে, সে তারা
হুম, হ্যাঁ, কোনে আপনার টাঙ্গাইল, কোনে আপনার সেই গাইবান্ধা, কোনে বরিশাল, কোনে পাবনা, কোনে সেই ওই ওই গাজীপুর।
কোন কি অন্য অন্য জেলা থেকে মানুষ সাহায্য নিচ্ছে আপনার কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ, আবার থাকে মনে করেন যে লন্ডন, আমার কাছে ফোন দেয়, নেটে নাম্বার আছে, ফোন দিয়ে কয় ভাই আমার বাড়িতে বাইক নিয়ে আছে কি ভাই আছে কি অমুক আছে, আমি করে দেবো, একটু হেল্প করেন। আমি করছি।
আচ্ছা, তার মানে আপনি
আমি বাচ্চা নিয়েছি, বাচ্চা নিয়ে যা তাদের দিয়ে আসছি এবং মাঝে মাঝে যা দেখে আসছি।
দিয়ে হয়েছেন। আচ্ছা, আপনার লোক ভালো, সেই ক্ষেত্রে আপনি দ্বারা একাশো মানুষ আরো খামার করতে পারছে, এটা আমি মনে করি শুনে আমি ধন্য, ঠিক আছে।
অবশ্যই হ্যাঁ ইনশাল্লাহ।
আর আল্লাহ কিন্তু আপনি এর জন্য আরো বেশি ভালোবাসা আমি মনে করি। ওই একশো মানুষের দোয়া আছে, আপনি কি বলেন?
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, এবং একশো মানুষের পুরো ফ্যামিলি আপনার মাধ্যমে তারা চলতে পারতেছে।
হ্যাঁ,
এখন পরবর্তী যুগে এই যে আমার মতো ইয়াং যারা আছে, অল্প বয়সে বাচ্চারা যারা আছে, অনেক আছে লেখাপড়া করতে পারে না বা করার পরে বাধা দিছে, অনেক আছে লেখাপড়া কইরাও বাধা দিছে, বেকার ঘুরতেছে। তা আপনি কি মনে করেন না যে হাসি খামার আসুক তারা?
অনেক বেকারকে আমি এরকম মানে হেল্প করে প্রতিষ্ঠিত করে দিয়েছি ইনশাল্লাহ, আল্লাহর রহমতে।
আল্লাহর রহমতে।
এখন একজন যদি পরামর্শ নেয়, আমি ঠিক সঠিক পরামর্শটাই দিয়ে দিই।
আচ্ছা,
এখন যদি বলে একজন বলে ভাই আমি এসে লেখাপড়া করতে বেকার, আমি এটা হাঁসের খামার করতে চাই, আমি সরাসরি পরামর্শ দিয়ে দিই এবং কি কি লাগবে এবং বাচ্চার দাম কয় টাকা, কোনোতে নানা লাগবে, আমি সেটা বলে দিই এবং নিজে
মেন ভালো বাচ্চাটা কোথায় পাওয়া যাবে এই লোকেশনটা দিয়ে দেন।
এটা হ্যাঁ এই লোকেশন দিয়ে দিই এবং আমার যদি ডাকে আমি যাই।
আচ্ছা,
টাঙ্গাইল বাচ্চা দিয়েছিলাম আমি, আমি নিজে স্বয়ং যা বাচ্চা দিয়ে গাড়ি ভাড়া করে তুলে দিয়ে আসছি, আবার তার বাসায় আমি দিই
আমার শুইনে এতটা ভালো লাগতেছে, ঠিক আছে, মনে করি আমি আপনার কাছে সাহায্য নেই। তারপর আমি মনে করি কোনটা, এখনো অনেক বেকার আছে বাংলাদেশে, বহির্বিশ্বে, অনেক আছে বিদেশ থেকে ফেরত আসতেছে, অনেক আছে বিদেশ থেকে তিরিশ চল্লিশ বছর খাটার পরও আর ভাল লাগে না, দেশে এসে কাজ খুঁজে পায় না, ঠিক আছে। সেই ক্ষেত্রে মানুষ যদি আপনার সাথে যোগাযোগ করতে চায়, দেশ বিদেশে মানুষ একটু সাহায্য কি পাইবো?
ইনশাল্লাহ। হ্যাঁ অবশ্যই, একবারে হান্ড্রেড একের সৎ পরামর্শ পাবে।
আচ্ছা তাহলে কি আপনার নাম্বারটা কি দেওয়া যাবো মানুষের জন্য?
হ্যাঁ ইনশাল্লাহ, একশো zero one seven five three one double zero six two zero
বলেন তো একটু। Zero one seven five three one double zero six two zero.
zero.
ওই বিশ্বে এবং দেশ বিদেশে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন, যদি আপনাদের মনে হয় যে না হাঁসার হাঁসের খামার করে কাকার মতো আপনারা প্রতিষ্ঠিত হওয়ার ইচ্ছা আছে, সেই ক্ষেত্রে আমি মনে করি কাকার কাছ থেকে নাম্বার দেওয়া হয়ে গেছে, কাকার কাছ থেকে সৎ পরামর্শ পাবেন। দিনে যদি পারেন ফোন দিন, রাতে কেউ ডিস্টার্ব করবেন না, আমি নিজে থেকে এটা বলে দিলাম। আর একটা
যখন সে ডাকবেন চব্বিশ ঘন্টা ইনশাল্লাহ আমাকে পাবে।
আচ্ছা আচ্ছা, কিন্তু দেশ বিদেশের মানুষ আপনাদের কাছে একটা অনুরোধ, যদি আপনারা খামার করতে চান, বিশেষ করে বাংলাদেশকে যারা ভালোবাসেন, আমি মনে করি বাংলাদেশে এই সোনার জমিনে হাঁসের খামার, মুরগি খামার, গরু খামার, ছাগলের খামার, ভেড়া খামার, যে কোনো কিছু আমি যেটাই করি সোনার জমিনে সেটাই কিন্তু হয়, হবে না?
হ্যাঁ অবশ্যই।
কিন্তু যেটাই করবেন আপনারা আমি মনে করি মন দিয়ে করবেন। আর আমার অনেকে আমার বলে ভাই আপনি কেন করেন না, ভাই আমার কাজ তো প্রতিবেদন করা। যে যে কাকা দেখেন, কাকার বাসা মানে ইয়া পাবনায়, আমার বাসা মানিকগঞ্জ। এই মানিকগঞ্জ থেকে এই পাবনায় প্রায় দেড়শো কিলোমিটার দূরে, এখানে এসে যে প্রতিবেদনটা আমি করতেছি আপনাদের জন্য, ঠিক আছে না?
জি
আপনাদের জন্য, আপনাদের জন্য উপকার হয়। সেই ক্ষেত্রে আমি মনে করি আপনারা করেন, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। যদি আল্লাহ সাকসেস করায়, আপনি দয়া করে আমার একদিন দাওয়াত দিলেন, কাকার একদিন দাওয়াত দিলেন, আমরা সবাই এসে তাই তাই সেনাবাহিনী কেউ সে কি রিটায়ার্ড হয়ে এখন হাসে খামার করতেছে,
না, আমার এক বন্ধু সেনাবাহিনী চাকরি করে, তাকেও হ্যাঁ না না, সে বর্তমানে রানিং এই আছে।
তারপর হাসে খামার করতেছে।
হ্যাঁ আসে কাজ করছিল, চাকরি করে সে, অন্য লোকজন অন্য লোকজন দিয়ে কাজ করা তো সম্ভব হয় না।
আচ্ছা, সময় পায় না, সম্ভব হয় না।
সে আসলে একটুকুনি বেগা টাকা ধরা খায় যায়।
আচ্ছা, অল্প দিয়ে যদি মানুষ শুরু করতে চায়, অল্প টাকায় যদি শুরু করতে চায়, কিভাবে কোন জাতের, কিভাবে কোন বয়সে হাঁসটা নিয়ে শুরু করলে এবং কোন মাসে ভালো হবে তার জন্য, নতুন মানুষের জন্য?
মানে বাচ্চাটা বাচ্চাটা প্রথম ফাল্গুন মাসে আনলে ভালো হয়।
বছরে ফাল্গুন মাসে।
ফাল্গুন চৈত বৈশাখ যে কোনো সময় আনা যায়, কিন্তু প্রথম ফাল্গুনে বাচ্চাটা আনলে পারে মনে করেন যে জ্যৈষ্ঠ আষাঢ় মাসে ডিম ধরে, ফাল্গুন চৈত বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ়, হ্যাঁ চার পাঁচ মাসে এটা খাদ্য ভালো পায়, প্রোটিন ভালো পায়, বাচ্চাটাও মানে তাড়াতাড়ি বাইরে ওঠে, ফিকা পাওয়া যায়, দেখা যায় যে ডিম তাড়াতাড়ি এসে যায় প্রথম ফাল্গুনে বাচ্চা।
আচ্ছা, চার পাঁচ মাস পর থেকে। আচ্ছা, বুঝতে পারছি।
আর তারপরে ধাপে ধাপে আনলে পারে মনে করেন যে খাদ্য কম পায়, আর ওই বাচ্চাটা ডিম আসতে দেরি হয়।
আচ্ছা,
এটা একদম যদি পনেরো বিশ দিন আগে আনে, এক মাস আগে আনে, তারটা কিন্তু ডিম তাড়াতাড়ি ধরে যায়।
ওই যে আগের যেরকম ফসল মানুষ বনে,
হ্যাঁ, আবার আগে যদি একটা মাঠে যদি একজন আগে ফসল করে, ওই ফসলের সাথে কিন্তু পারা যায় না।
কথা সত্য, দামও বেশি পায়, ফলও ভালো হয়।
হ্যাঁ, ফলও ভালো হয়, আবার দেহিও পরানটা বলে যায়।
তার মানে জ্যৈষ্ঠ মাস আপনি সাজেস্ট করতেছেন।
হ্যাঁ,
আচ্ছা, এখন আপনার এই হাঁসগুলো লালন পালনের ক্ষেত্রে, চাষাবাসে চাষাবাদের ক্ষেত্রে ভ্যাকসিন কি কি করছেন আপনি?
এরা ওই ডাক প্লেগ এবং ডাক কলেরা হাঁসের দুইটা ভ্যাকসিন।
এই দুইটা ভ্যাকসিনই কোন কোন সময় করতে হয়?
এটা তিন মাস পর এটা, ছয় মাস পর এটা,
তিন মাস পর একটা, ছয় মাস পর একটা।
মানে ডাক প্লেগ তিন মাস পর আর কলেরা ছয় মাস পর।
বাচ্চা বাচ্চার পর থেকে তিন মাস পর একটা, ছয় মাস পর একটা।
না, বাচ্চা বাচ্চার ক্ষেত্রে আলাদা। এটা মানে বাচ্চা যখন আনবেন আপনি, যখন দেখবেন যে ওই ওই ধুরায় মাংসটা হয়ে গেছে, হয়তো বিশ দিন কি পঁচিশ দিন বা হয়তো টাইনে টুনে এক মাস, এর ভিতরে ডাক প্লেগ ভ্যাকসিন দিতেই হবে।
বাচ্চার গুলো আলাদা নাকি? হ্যাঁ। সর্বোচ্চ ক্ষতিকর রোগ কি হাঁসের জন্য?
ডাক প্লেগ
ডাক প্লেগ। এটা কোন সময় এই রোগটা বেশি হয়?
এই রোগটা বলতে কি দেখা যায় যে এখন রোগের কোনো শেষ নাই, মাঠে চড়াচ্ছি ভালো হাঁস দেখা সমস্যা হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা, ওই সমস্যা হলে তখন ওই ক্ষেত্রে কি করেন?
ওই ক্ষেত্রে এটা ঠিক পাই যে হয়তো ডাক প্লেগ হলে কেমন হয়েছে, কলেরা হলে কেমন হয়, এটা আমরা ঠিক পাই।
মানে দেখলে বুঝতে পারেন,
হ্যাঁ, দেখতে ঠিক পাই তাৎক্ষণিক যা আগে ওষুধ খাওয়ানো লাগে, মানে সমস্যা যদি হয় ওখানে ভ্যাকসিন দেওয়া যায় না।
ভ্যাকসিন দিয়ে দেন, ওষুধ খাওয়াই দেন। ওইটা কি সম্পূর্ণ হাঁসের থেকে দূরে রাখেন না?
হ্যাঁ, ওটা সেটা আলাদা করে ফেলি, আলাদা, হ্যাঁ আলাদা করে ওটা ওটাকে ওষুধপাতি খাওয়ালে পরে ওটা ভালো হয়ে যায়।
আলাদা, যাতে অন্য রোগ না ছড়ায়, ভালো হয়ে যায়।
হ্যাঁ, যদি যদি আমার আমাশা হয়, যদি আমি আমাশার ওষুধ খাই অবশ্যই কাজ করবে।
আচ্ছা,
আমার আমাশা রয়েছে, আমি গ্যাসের ওষুধ খাই কাজ করবে না।
তাহলে আপনি এই যারা বেকার এখনো, যারা খামার করে নাই বা কোনো কিছু কাজ খুঁজে পাইতেছে না, কাজ পাচ্ছে না যে আমি কি করুম জীবনে, তা থেকে আপনি
অলস টাইম। এখন হাঁস চড়াচ্ছি, কোনটা কেবা তেরা বেহা ঠিক পাওয়া যায়, একটা একটু সমস্যা হয়েছে ঠিক পাওয়া যায়।
দেখে হ্যাঁ,
বাস্তব অভিজ্ঞতা সম্পূর্ণ এই খামারি আপনারা সম্পূর্ণ হাঁসের বাচ্চা থেকে শুরু করে সম্পূর্ণ ট্রেনিং বা শিক্ষার কিছু থাকলে এই খামারের কাছ থেকে আপনি জানতে পারবেন।
আপনি কি কোনো প্রশিক্ষণ নিয়েছিলেন জীবনে?
গেছে। আমি এইরকম খামারের কাছে থেকে প্রশিক্ষণ নিয়েছি।
বাস্তব শিখছেন?
হ্যাঁ,
কারো কাছ থেকে, কারোর মাধ্যমে কি ট্রেনিং করছিলেন?
কারোর মাধ্যমে ট্রেনিং বলতে সরজমিনে আমি যা যা মানুষের হাঁস রাখিয়ে দিছি ফ্রিতেই, এবং যা পরামর্শ নিয়েছি এবং কি করা লাগবে, কি খাওয়া লাগবে, কি হলে কি ওষুধ খাওয়া লাগবে, আমি এটা নোট করে নিয়েছিলাম।
ও, ফ্রিতেই আস্তে আস্তে পরে নিজে থেকে আস্তে আস্তে চেষ্টা করছেন।
হুম, হ্যাঁ,
প্রথম প্রথম কি ধরা খাইছিলেন নাকি আল্লাহর মতো প্রথম দিকে আল্লাহর মতো দিছে?
প্রথম দিন ধরা খালি তো ইয়ে বাতিল হয়ে যেত।
আচ্ছা আচ্ছা,
প্রথমে তিনি ইনশাল্লাহ আল্লাহ স্বাবলম্বী করে দিয়েছে।
যাক, শুনে খুব ভালো লাগলো।
অরিজিনাল হাঁসের জাত যদি নিতে চান, কাকার নাম্বারটি এই ভিডিও মাধ্যমে দেওয়া হয়েছে মাঝখানে, আপনার নাম্বার নিয়ে সরাসরি ফোন দিতে পারবেন, কথা বলতে পারবেন। এবং কি যদি কেউ বাংলাদেশে এবং বহির্বিশ্ব থেকেও মোবাইলেও যদি কথা বলতে চান, আপনার কাকার সাথে যোগাযোগ করতে পারবেন। পাশাপাশি কারো যদি হাঁসে খামার করার ইচ্ছা থাকে, কোনো সাপোর্টের প্রয়োজন হয়, কোনো কিছু শেখার প্রয়োজন হয়, জানার প্রয়োজন হয়, তাহলে এই কাকার নাম্বারটি আপনার নিয়ে অবশ্যই কাকার সাথে যোগাযোগ করতে পারবেন। হাঁসের বাচ্চা নিতে পারবেন সীমিত মূল্যে এই কাকার কাছ থেকে। এই কাকাই কিন্তু বেকার জীবনে হাঁসের খামার করে আজকে তার ভবিষ্যৎ উজ্জ্বল। তার ভবিষ্যতে বাড়ি ঘর জমি জমা টাকা পয়সা সবই হয়েছে, ছেলে সন্তানকে মানুষ করেছে, এই হাঁসের খামার করে তার জীবনকে আলোকিত করেছে। আপনারা চাইলেও নিজেরাও স্বাবলম্বী হতে পারবেন এই হাঁসের খামার করে, এই কাকার কাছটা সাপোর্ট নিয়ে। ফ্রি জমিতে খাবারবিহীন পতিত জমিতে হাঁসে খামার করে এই কাকা কিন্তু আর স্বাবলম্বী। হাঁসের সর্বোচ্চ খাবারের প্রয়োজন হয়ে থাকে, বিশেষ করে ধান চাল, কিন্তু এই কাকা কিন্তু সব সম্পূর্ণ ফ্রি জমিতেই লালন পালন করে যাচ্ছে।
হ্যাঁ
ইনশাল্লাহ ফিরে আসলে সফলতা হবে ইনশাল্লাহ।
হবে
তাদের যদি আসলে রাখার পরিবেশ থাকে যে আমার মাঠে আমি হাঁস চড়াইতে পারবো, হয়তো দুইশো কি চারশো কি পাঁচশো আমি চড়াইতে পারবো, আমার মাঠে কিছু খাদ্য পাবে, আমি কিছু খাদ্য দেবো, সে স্বাবলম্ব হবে ইনশাল্লাহ।
থাকে। আচ্ছা, কোথায় করলে পরে ফ্রিজ খাবারটা বেশি খাওয়ানো যাবে, কেনা খাবারটা তো কম পড়ে,
বেশিরভাগ হচ্ছে গিয়ে বিল এলাকায়, নদী এলাকায় ভালো হয়। আবার নদী এলাকায় তাহলে স্রোত আছে, স্রোত, ওখানে কিন্তু খাদ্য থাকে না,
যেখানে স্রোত ওখানে পানি তো রানিং, খাদ্যটা রানিং চলে যায়,
রানিং ও রানিং এ চলে যায় বালু, ওখানে শামুক হয় না। শামুক হয় যায় নদী এলাকায়, শামুক হয় এলাকা কোলে কোলে হয়তো এমনি স্রোত যাচ্ছে, এই পেলে একটা রেশা গেছে কোল, ওই কোলে শামুক সৃষ্টি হয়।
পচা পানি। হ্যাঁ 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 হ্যাঁ।
মানে রাখারও অনেক অনেক সিস্টেম আছে।
তাহলে আমি আপনার একটা কথা বলি, আমি দেখছি পাবনার দুইটা মানুষ দুই জায়গায় খামার করছে আমাদের মানিকগঞ্জে। একটা মানিকগঞ্জে হরিরামপুরে পদ্মা নদীর পাশে, পদ্মা নদীর শাখাটা কোলের মতো হয়েছে, ওইখানে পানিটা সরেও না নড়েও না, ওইখানে না ফ্রি খাবার সারা বছরই খাওয়াইতেছে।
হ্যাঁ রাইট রাইট, হ্যাঁ
এ আমি একটা নিজের চোখে দেখছি। আর দেখছি আপনাদের এই পাবনা থেকে এখান থেকে গেছে সুজানগর থেকে, সে করতেছে রানিং এখনো এই কাজিরহাটের পরে ঢালারচর ইউনিয়ন, আপনার খাটচরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে ওখানে আর আমার সব বন্ধু বান্ধব সব আমার কথা বলবেন।
আপনার বয়স তাই না? কোন কি আপনার নাম?
আমার নাম আজমত, বলছে আজমত বা আতাইকুলা গারুলিয়া বাড়ি।
আচ্ছা আমি অবশ্যই, আচ্ছা আমি কয়েকবার কিছু না এখানে, আমার ডিমও খাওয়াইছি।
খালি আমার কথা আমার কথা বলবেন যে ভাই আজমত চিনেন?
আচ্ছা
বলবেন হ্যাঁ ভাই চিনি, আমারই লোক।
হ্যাঁ বয়স্ক উনি, তো আপনার বয়সী আর কি।
মানে আমিও কের সাথে কম আস পুষিনি, আমার দুই হাজার পঁচিশশো আসছিল, আমি একটু কমা দিছি।
না তাহলে দেখা যায় যে মানুষ একজন লোক মনে রাখছেন, হ্যাঁ তাকে কত টাকা বেতন দেন?
এটা ঠিক নাই, মানুষ বুঝে কথা।
ভালোবাসা দেন যেটুকু যেটা বল।
হ্যাঁ মানুষ মানুষ বুঝে কথা।
তাহলে হাঁসে খামারটা বাড়ান না কেন, মানে বড় করান না কেন
মানে বাড়াবো সামনে ইনশাল্লাহ। এই যে পাট মাঠ চলতেছে, পাট মাঠ চলে গেলে পারে এই পানিটা আবার একটু কম ধরবে, তখন আবার মানে বাড়াবো।
বেশি? আমি হরিরামপুর যেখানে দেখছি ওনা দেখছি পঁচিশশো, আর এখানে দেখছি আমি পনেরোশো না বারোশো এরকম দেখছি আমি এই ঢালারচর এখানে। যাই হোক সব মিলিয়ে এখন ডিম ছয় মাসে প্রতি মাসে প্রতিদিন আপনি বললেন ডিম দিতেছে প্রায় ছয়শো সাড়ে ছয়শো, প্রতি ডিমগুলো কত টাকা বিক্রি করেন
এখন বর্তমান আমি সতেরো টাকা পিস বেচি,
পাইকারি রেট?
সতেরো টাকা।
আড়তে ষোলো টাকা করলে আমি সরাসরি বয়েল পার্টির কাছে দিচ্ছি সতেরো টাকা পিস।
আচ্ছা আচ্ছা, বাড়ি পাশে নিয়ে যায়?
বাড়ি পাশে নিয়ে যায়, বাড়ির পাশে নিয়ে আসলে তার একটা আসলে পরে একটা এটা কমিশন আছে, পঞ্চাশ টাকা কমলা লাগবে, এরা সবাই জানে।
হ্যাঁ হ্যাঁ, আপনি নেন তা ওইভাবে
হ্যাঁ, হয়তো যদি আড়তে আমি নিয়ে যাচ্ছি ষোলো টাকা দিচ্ছে, একটা লোক বাড়ি ফের আসতে তার তো একটা মজুরি আছে, তাকে একটু কনসেশন করতেই হবে।
একটু। হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আমি কিচ্ছু বলিনি ভাই, ষোলো টাকা করে বেচছি, তোর মনে যা পড়বি।
প্রতিদিনই বিক্রি করেন নাকি এক সপ্তাহ হাঁসগুলো জমা ডিমগুলো জমাই দেন?
না, ডিমটা আমরা তিন চার দিন পর পর বেচি। আবার যদি হয় হয়তো আহ গরমের ক্ষেত্রে দেখা যায় ডিম জমাইনি, ওটা তাড়াতাড়ি বেরিয়েছে।
তিন চার। আচ্ছা।